আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। সুখবর দিল ওমান, যেসব ভিসা পাবেন বাংলাদেশিরা। বাংলাদেশিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের দীর্ঘ ৮ মাস পর কিছু অংশ প্রত্যাহার করেছে ওমান। ১০টি ক্যাটাগরিতে এই নিষেধাজ্ঞা শিথিল করেছে ওমান। বুধবার বাংলাদেশের ওমান দূতাবাসে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বছরের অক্টোবরে বাংলাদেশি নাগরিকদের ওপর আরোপিত ভিসা নিষেধাজ্ঞা থেকে নির্দিষ্ট কিছু ক্যাটাগরিতে অব্যাহতি দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা বা উপসাগরীয় অঞ্চলের দেশগুলোতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভিজিট ভিসা, ডাক্তার, প্রকৌশলী, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক, বিনিয়োগকারী, সব ধরনের অফিসিয়াল ভিসা এবং উচ্চ আয়ের আর্থিক ক্ষমতা সম্পন্ন পর্যটকদের ভিসা। ঢাকাস্থ ওমান দূতাবাস উল্লেখিত ক্যাটাগরিতে আবেদনকারীদের কাছ থেকে ভিসা আবেদন গ্রহণ করবে এবং ভিসা ইস্যুর বিষয়ে রয়্যাল ওমান পুলিশের সঙ্গে সমন্বয় করবে। ভিসার পক্ষে আবেদনকারীকে তার যাবতীয় কাগজপত্র যথাযথ সত্যায়নপূর্বক যাচাইয়ের জন্য দূতাবাসে জমা করতে হবে। ভিসা আবেদন প্রক্রিয়া শেষ করতে প্রত্যেক আবেদনকারীর সরবরাহকৃত তথ্য যাচাইয়ের উপর নির্ভর করে ১ থেকে ৪ সপ্তাহ সময় নির্ধারণ করা হয়েছে। ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে বাংলাদেশ সরকার ও ওমান সরকার কাজ করে যাচ্ছে এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রক্রিয়ার বিষয়টি ত্বরান্বিত করতে উভয় দেশের সরকার অনেক দূর এগিয়ে গেছে। এদিকে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টিকে স্বাগত জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া ওমানে শুক্রবার থেকে সরকারি বেসরকারি কর্মীদের ঈদের ছুটি শুরু হতে যাচ্ছে। শুক্র শনিবার সরকারি ছুটি শেষ হওয়ার পরদিন রোববার থেকে শুরু হবে সরকার ঘোষিত ঈদের ছুটি। কার্যত সৌভাগ্যক্রমে পাওয়া ৯ দিনের টানা ছুটির প্রথম দিন শুক্রবার। এদিকে ঈদুল আজহা উপলক্ষে অফিস কার্যক্রম বন্ধ রাখার তথ্য জানিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসও। আগামী রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত ৩ দিনের ছুটিতে যাচ্ছে দূতাবাস। আগামী ১৭ জুন সোমবার ওমানে ঈদুল আজহার প্রথম দিন। যদিও এবার সৌদির একদিন পর ওমানে ঈদ পালিত হবে, তবে ওমান সুলতানাতের নির্দেশে এবার ঈদের ছুটি নিয়ে বড়ই সুখবর পেয়েছেন কর্মীরা। শুক্র শনি ধরে ১৪ জুন থেকে ছুটি শুরু আর শেষ হবে ২২শে জুন। এরপর দিন রোববার যথারীতি কাজে ফিরবেন কর্মীরা। মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের একটি ঈদুল আজহা, বাংলাদেশে যা কুরবানি ঈদ নামেও পরিচিত। এই ছিল আজকের মতো খবরাখবর। ফিরবো আবারও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এই ছিল আজকের মতো খবরাখবর। ফিরবো আবারও নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।